ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিভিন্ন ধরনের Icon design করবেন এবং সে Icon বিভিন্ন ধরনের মাইক্রোস্টকে আপলোড করে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আর্ন করবেন। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য আমরা নিউতে চলে এআইটা ওপেন করলাম, অ্যাডোবি ইলাস্ট্রেটরের নিউতে চলে গেলাম। নিউতে যাওয়ার পরে আমরা এক হাজার আশি বাই এক হাজার আশি একটা ডকুমেন্ট নিয়ে নিচ্ছি। এক হাজার আশি টু এক হাজার আশি, কালার মোড দিবেন আর জিবি, এগুলো সব এরকমই থাকবে। ঠিক আছে, আমরা এখন একটা নতুন আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমরা আর্টবোর্ডটা নিয়ে নিলাম, এক হাজার আশি ইন্টু এক হাজার আশি। এখন আমরা চলে যাব ভিউতে। ভিউ থেকে শো গ্রিড অপশনটি চালু করব। দেখেন গ্রিডটা আমরা চালু করলাম। তো আমরা প্রথমেই একটি হার্ট Icon ড্র করব। তো এর জন্য আমরা চলে যাব পেন টুলে। পেন টুল থেকে এটাকে আমরা ফিল কালার আছে, ফিল কালারটা অফ করে দিব। ফিল কালার অফ করে দিয়ে আমরা স্ট্রোক কালার নেব এবং আমরা স্ট্রোকটার পরিমাণ অনেকাংশে বাড়িয়ে দিব। এখানে আমরা লিখে দিই, যেহেতু অনেক বাড়াতে হবে। ধরেন প্রথমে আমরা দুশো সত্তর দুশো সত্তরের মতো একটা স্ট্রোক কালার নিলাম, আরও কিছু বাড়িয়ে দিব।
হুম, এটা বাড়ানোর পরে আমরা চলে যাব স্ট্রোকে চলে যাব। স্ট্রোক থেকে আমরা রাউন্ড ক্যাপটা করে নেব। রাউন্ড ক্যাপটা করার পরে আমরা স্ট্রোকের ভ্যালুটা আরও একটু বাড়িয়ে দিই, সুন্দর করে হার্টটা হার্ট Icon টা সুন্দর করে তৈরি করার জন্য আমরা আরও বাড়িয়ে দিলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে, আচ্ছা আমরা ডিরেক্ট সিলেকশন টুলে চলে যাব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করলাম। এটাকে হ্যাঁ, এখন দেখেন একটা পারফেক্ট হার্ট Icon হয়ে গেছে। সো এখানে এখন আমরা এটা থেকে চলে যাব অবজেক্টে, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দিব, এক্সপ্যান্ড ফিল, ফিল কালার করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন একটা পারফেক্ট হার্ট Icon আমরা ড্র করে ফেলছি। শিফট অল্টার দিয়ে এটাকে আমরা একটু ছোট করে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো দেখেন পারফেক্ট হার্ট Icon টি আমরা ড্র করেছি। এখন আমরা ড্র করব ওয়াইফাই Icon. তো ওয়াইফাই Icon ড্র করার জন্য আমরা চলে যাব ইলিপস টুলে। ইলিপস টুল থেকে আমরা একটা ইলিপস ড্র করব। ইলিপস ড্র করলাম, এটারও আমরা ফিল কালার অফ করে দেব, স্ট্রোক কালার দিব। তো স্ট্রোকের ভ্যালুটা আমরা একটু বাড়িয়ে দিই, দশ করে দিলাম। হুম, তো এবার এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আবার আমরা আরও একটা কপি করলাম, আবারও control C control F press করার পরে আমরা আবারও এটাকে কপি করতেছি।
হ্যাঁ, কপি করলাম। আবারও কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আমরা আরও একটাকে কপি করে নিচ্ছি। হুম, এবং এটাকে আমরা ফিল কালার দিয়ে দিব। এটাকে ফিল কালার দেওয়ার পরে আমরা চলে যাব ডিরেক্ট সিলেকশন টুলে। ডিরেক্ট সিলেকশন টুলে যাওয়ার পরে আমরা এটাকে ডিলিট করে দিলাম। আবার এই অংশটাকেও ডিলিট করে দিব। আবার এই অংশটাকেও আমরা ডিলিট করে দিব। তো দেখেন এখন আমরা এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিব, বা মাউসের রাইট বাটন ক্লিক করে আপনি গ্রুপ করতে পারবেন। তো গ্রুপ করার পরে আমরা এটাকে রোটেট করে দিব, পারফেক্টলি রোটেট করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওয়াইফাই Icon টা অলরেডি তৈরি করেছি। তো ওয়াইফাই এটাকে আমরা আরেকটু আনগ্রুপ করে নিচ্ছি, যেহেতু আমরা এটাকে এই বৃত্তটাকে একটু আমরা ছোট করে দিলে মনে হয় ভালো অ্যাডজাস্ট হবে। তো এটাকে আরেকটু ছোট করে দিচ্ছি, এটাকে একটু উপরে তুলে দিই। হালকা, হ্যাঁ। তো দেখেন আমরা একটি ওয়াইফাই Icon তৈরি করলাম। তো এখন আমরা তৈরি করব Android Icon. তো অ্যান্ড্রয়েড Icon তৈরি করার জন্য আমরা প্রথমে একটি ড্র করলাম। ড্র করার পরে এটাকে আমরা অল্টার দিয়ে কপি করব, হুম কপি করব, আবারও কপি করব, আরও একটা কপি করব এবং এটাকে আমরা রো হাইটটাকে কমিয়ে দিব। আচ্ছা, এটাকে ডিলিট করে দিয়ে আমরা এটাকে কপি করে নিই, তাহলে দুটার মেজারমেন্টটা ঠিক থাকবে। হ্যাঁ, তো এটাকে আমরা ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে রাউন্ড করে নিলাম। হুম রাউন্ড শেপ দিয়ে দিলাম। দেওয়ার পরে আরেকটা রেক্টাঙ্গেল আমরা ছোট করে একটা রেক্টাঙ্গেল আর্ট করব এবং এটার কালার দিয়ে দিব হোয়াইট, হোয়াইট কালার দিয়ে দিলাম। হোয়াইট কালার দেওয়ার পরে আমরা এটাকে ভিতরে নিয়ে বসিয়ে দিব এবং এটাকে আরেকটা কপি করব অল্টার বাটন প্রেস করে এটাকেও বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এটাকে আরেকটা কপি করব অল্টার বাটন দিয়ে, এটাকে আরেকটা কপি করব অল্টার বাটন প্রেস করে এবং এই দুটাকে আমি গ্রুপ করব, কন্ট্রোল জি অথবা ডাইন বাটন ক্লিক করে গ্রুপ করতে পারেন। এবার এটাকে আমি অ্যালাইন করে নিব। এটাকে আমি অ্যালাইন করার জন্য চলে গেলাম অ্যালাইন, এটাকে আমরা আর্টবোর্ড অ্যালাইন করব হচ্ছে এটার সাথে। সো আমরা চলে যাব অ্যালাইন, অ্যালাইন টু আর্টবোর্ডটা আমরা সিলেক্ট করে নেব। হ্যাঁ, অ্যালাইন টু আর্টবোর্ডই আছে। সো আমরা এটাকে সরি এটাকে আমরা অ্যালাইন করে নিলাম। অ্যালাইন করার পরে আমরা এটাকেও রাউন্ড করে নিব। এটাকে আর একটু ছোট করে নিতে হবে আমাদেরকে। এটাকে ডিলিট করে দিয়ে আমরা এটাকে কপি করব। এক্স্যাক্টলি কপি করার পরে আমরা এটাকে রাউন্ড করে নেব। এটাকেও আমরা রাউন্ড করে নিলাম। নেওয়ার পরে আমরা চলে নিলাম লাইন সেগমেন্ট টুলে। লাইন সেগমেন্ট টুল থেকে আমরা এখানে একটা লাইন ড্র করব এবং এটাকে স্ট্রোক কালার দিব। স্ট্রোকে স্ট্রোকটার একটু পরিমাণ বাড়িয়ে নিলাম, রাউন্ড করে দিলাম। এটাকে আমরা আবার চলে যাব লাইন সেগমেন্ট টুলে এবং এখানেও আমরা একটা লাইন সেগমেন্ট ড্র করব এবং এটা স্ট্রোক ছয় আছে এবং এটাকেও আমরা রাউন্ড করে দিব এবং এই দুইটা ড্র করার পর এটা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দিব, ফিল কালার দিয়ে দিব। এটাকেও আমরা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড ফিল কালার করে দিব। হ্যাঁ, তো আপনারা দেখতে পারলেন, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অ্যান্ড্রয়েড Icon কিন্তু আমরা করে ফেলেছি এবং এটাকে আমরা গ্রুপ করে নিব। গ্রুপ করে নিয়ে একটু ছোট শিফট অল্টার দিয়ে ছোট করে নিলাম। এই পা দুটো একটু মনে হয় একটু লম্বা হয়েছে, যা হোক ভালোর জন্য আমরা আর একটু আনগ্রুপ করছি এবং এই পা দুটিকে আর একটু ভিতরে দিই। হ্যাঁ, এখন সুন্দর লাগছে Icon টি। সো আমরা আবার এটাকে গ্রুপ করে নিচ্ছি এবং এটাকে বসিয়ে দিলাম। আর এটাকেও আমরা এক্সপ্যান্ড সম্ভবত করেছি, না এক্সপ্যান্ড করে নিলাম। এবার এটাকে গ্রুপ করে নিচ্ছি। হ্যাঁ, তো আপনারা দেখতে পেলেন আমি একটি হার্ট Icon, একটি ওয়াইফাই Icon এবং একটি অ্যান্ড্রয়েড Icon আজকে ড্র করলাম। তো টিউটোরিয়ালটা অনেক লম্বা হয়ে যাচ্ছে বিধায় আজকে আমি এই তিনটা Icon ই দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে আমি আরও কিছু Icon নিয়ে আমি পরের টিউটোরিয়ালটা তৈরি করব। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।